Jamalpur ইসলামপুরে খালের মাঝে অদ্ভুতভাবে দাঁড়িয়ে একটি ব্রিজ নির্মাণের এক বছরও সেখানে রাস্তার ব্যবস্থা করা হয়নি। তাই কোনো কাজেই আসছে না স্থানীয়দের। তদন্ত শেষে ব্রিজটি সচল করার আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন 5 মিনিটেই পরিষ্কার।
ইসলামপুরের কাচিহারা এলাকা আলাই খালের উপর দাঁড়িয়ে 10 ফুট দৈর্ঘ্য ও 5 ফুট প্রস্থের ব্রিজ এক বছর আগে নির্মিত হলেও দুপাশে নেই সংযোগ সড়ক, তাই কাজে লাগছে না এলাকাবাসীর।
চলাফেরা অসুবিধে, আঙ্গুর মনে করেন পোলাপান স্কুল কলেজে যাওয়ার পায় না।
এই দুই মিলে পাশে ব্রিজের মাটি দেওয়া নাবো, মাটি না দিলে ব্রিজের কোনো মূল্যায়ন নাই।
এই ব্রিজ দিয়ে কি লাভটা হয়েছে? আর এই ব্রিজ দিয়ে যে টাকাটা ব্যয় করছে এটা তো ব্যর্থ কাজে ব্যয়।
ব্রিজের কারণে বর্ষায় বাধাগ্রস্ত হচ্ছে পানি প্রবাহ। স্থানীয়রা বলছেন এটি অপরিকল্পিত একটি প্রকল্প। এজন্য পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা আব্দুল কাদের শেখের অনিয়ম দুর্নীতিকে দায়ী করছেন তারা।
এক বছর থেকে ঠিকাদার কাজটা করে কই গেছে ঠিকাদার খবর জানি না।
ব্রিজটা দেওয়াতে সরকারেরও ক্ষতি এবং আমাদেরও ক্ষতি। যে পরিমাণ জায়গাটা মানে এ জায়গায় দখলে নিছে, এটাই আমাদের লস।
বিভিন্ন সময় আমাদের কাছে সরকারের প্রতিনিধি যারা নির্বাচনের সময় আমাদের কাছে আসে ভোট চায়, ভোট চাওয়ার পরে আমাদেরকে আশ্বাস দেয় যে আমরা এই কাজটা সম্পন্ন করে দিব, কিন্তু তাদের বক্তব্যের সাথে আমরা কোনো কাজে মিল পাই নাই।
খাতা কলমে ব্রিজ নির্মাণকারী ঠিকাদারি প্রতিষ্ঠান কথা এন্টারপ্রাইজ, তবে এসবের কিছুই জানা নেই বলে দাবি স্বত্বাধিকারীর।
ওটা তো আসলে আমি করি নাই, তখন মেয়র সাহেব করছেন, মেয়র সাহেবের লোক দিয়ে করাইছেন। ওটা কোন অবস্থায় আছে এটা তো আমি বলা আমরা অফিস বলতে পারবো।
সম্প্রতি বিএনপির করা নাশকতা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে পৌরসভার সাবেক মেয়র দায়সারা জবাব দিলেন পৌরসভার সচিব। তবে তদন্তের আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক।
মাটি আমাদের ভরাট ছিল, কিন্তু সেটা ধুয়ে হয়তো বা ইয়েতে চলে গেছে। আমরা সেই ব্রিজের ভরাট করা সেই ভাঙ্গা এটাকে সচল করার জন্য আমরা ভবিষ্যতে এখানে আমরা মাটি ভরাট করে এটা আমরা সচল করব।
সেখানে যদি কারো গাফিলতি থাকে আমরা সেটিও ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি রাষ্ট্রীয় অর্থের যেন অপচয় না হয় সেজন্য এটিকে কিভাবে ওয়ার্কেবল করা যায় আমরা সেই প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছি।
2022-23 অর্থ বছরে ব্রিজটি নির্মাণে ব্যয় হয় ৩৭,২১,১৭০ টাকা। Sagar Faraji, Jamuna news, Jamalpur.